আচ্ছা ভাই, সত্যি সত্যি কেউ যদি আমার দায়িত্ব নেয়, কেউ যদি আমার পাশে দাঁড়ায়, আমাকে একটা মেশিন কিনে আমার পাশে দাঁড়ায়, সে যেই দেশেরই হোক, বিদেশি হোক, বাংলাদেশে হোক, আমার কোনো প্রবলেম নেই। আমি তার সাথেই কথা বলবো, যোগাযোগ রাখবো। আমার এই ভিডিও মোবাইল আছে, তার সাথে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম সুমি,
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। বয়স কত?
বয়স তো বিশ, হুম উনিশ বিশ এরকম।
বিয়ে শাদী হয়েছে? বাচ্চা কাচ্চা?
বিয়ে শাদী করি না।
ও, বিয়ে শাদী হয়নি। আচ্ছা, তো এখন আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি ভাই, আছে অনেক কষ্ট অভাব, আমার মায়েটার হার্টের ব্যারাম, ডায়াবেটিস, টাকার জন্য ওষুধ খাওয়াতে পারছি না, অনেকটা প্রবলেমে আছে। দেশের বাড়িতে বন্যা হয়েছে, পানি হয়ে দুনিয়া এই ডুবে গেছে, অনেকটা প্রবলেমে আছে।
দেশটা কোথায়?
দেশ হয়েছে এসে রাজশাহী, চাঁপাই নবাবগঞ্জ, নবাবগঞ্জ থানা।
বাড়ি রাজশাহী।
জি জি জি।
আচ্ছা, তো বর্তমানে কি ওখানে থাকেন নাকি
না, বর্তমানে এখন ঢাকা থাকে,
ঢাকা থাকেন?
মিরপুর এক নাম্বারে থাকে।
আচ্ছা, তো এখনো বিয়ে শাদী করতেছেন না, কারণটা কি?
বিয়ে শাদী করি না কেন ভাই, আছে অনেক কষ্ট অভাব টাকার জন্য। আমার তার কোনো ভাই বোন নাই, অনেক ছোটবেলায় বাবা ছিল, বিয়া করে চলে গেছে, নাই কোনো ভাই নাই কোনো বোন। আমার মাটা অসুস্থ, টাকার জন্য ওষুধ আনতে পারি না, হার্টের ব্যায়াম, ডায়াবেটিসের ব্যায়াম, বারো মাস ওষুধ খাওয়ান লাগে। পরের বাড়িতে সেলাই মেশিনে কাজ করে আমার সংসার চলে। তখন তো কাজেও যেতে পারছি না, দেশের দিনকাল ভালো না, তার জন্য বিডিআর সামনে আইসি, যদি কোনো ভাই ভালোবেসে একটা মেশিন কিনে দেয়, আমার পাশে দাঁড়ায়, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো মেশিন কিনা দিলে কি করবেন?
মেশিন কিনে দিলে ওইটা কাজকর্ম কইরা চলবো ফেরবো, যে আমাকে কিনে দেবে সে তো ভালোবেসে আমার পাশে দাঁড়াবার জন্যই দেবে।
তা তো অবশ্যই।
সে যদি আমাকে বিয়ে শাদী করে, আমি বিয়ে শাদী বসবো। তবে আমি একটা বয়স্ক মানুষ চাই, ঠিক আছে ভাই, কেননা আমরা অনেক গরিব মানুষ, জোয়ান ছেলে পিড়লে বিয়ে করলে ছেলে এই ছেলে দিয়ে চলে যাবে। তা আমি ওইরকম ছেলে পিড়লে চাই না, আমি একটা বয়স্ক মানুষ চাই যে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দেবে, চারটে ডাল ভাত খাওয়ার সুযোগ করে দেবে। ওইরকম মানুষ হইলে সারা জীবন তার খেজমত করবো, তার পাশে থাকবো।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন?
সুমি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one nine four one six two five three one four. নাম্বারটা ওরা বলছি zero one nine four one six two five three one four.
আর ভাই একটা কথা বলতে চাই, আমার আমার ইমো নাম্বার আছে, যদি কোনো ভাই ভালোবেসে আমাকে একটু হেল্প করে মেশিন কিনে দেয়, আমাকে দেখতে চায়, তাকে আমি ইমো নাম্বার দেবো।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।